আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে ভালো আছেন। আপনারা এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন এবং পরবর্তী যারা দেখবেন, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ রাজস্ব ভবন যে বোর্ডটি রয়েছে, রাজস্ব ভবন বোর্ডের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা মোতায়েন রয়েছে এবং এখানে যে যারা কর্মচারী কর্মচারী যারা আছেন তাদের দাবি হচ্ছে এই এনবিআর অর্থাৎ রাজস্ব বোর্ডের যে চেয়ারম্যান আছে তেনার অপসারণ বা পদত্যাগের দাবিতে তাদের এই অবস্থান কর্মসূচি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেনাবাহিনী, র্যাব, বিজিবি, তারপর আসছে আপনার পুলিশ, কোস্টগার্ড, আরও অন্যান্য।
ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত আমাদের ভাই ও বোনেরা, যারা ধীরে ধীরে উপস্থিত হচ্ছেন, আমরা প্রতিদিন একটা প্রেস কনফারেন্স করি। আজকে আমাদের প্রেস কনফারেন্স হবে। আপনারা জানেন, আমাদেরকে নির্ধারিত জায়গায় যেখানে আমরা প্রতিদিন আগে আমরা ভিতরে প্রেস কনফারেন্স করতাম, আমাদেরকে বাধা দিয়ে বাইরে বের করে দিল এনবিআর গেটের বাইরে। আজকে তারা আমাদেরকে মূল ফটকের বাইরে, এত কর্মকর্তা কর্মচারী ভাবার কারণ নাই, এই সংখ্যাই শেষ সংখ্যা। সারা বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীদেরকে, আমাদের তিনটা সার্ভিসের সকল রাজস্ব যোদ্ধাকে উনি রাস্তায় নামিয়েছে। এই তীব্র গরমে আমরা এখানে উপস্থিত রয়েছি। আমরা আজও আমাদের প্রেস কনফারেন্স ইনশাল্লাহ করব। যদি আমাদেরকে ভিতরে ঢুকতে না দেয়, এই রাজপথে আমাদের প্রেস কনফারেন্স হবে। আপনারা দলে দলে উপস্থিত থাকবেন এবং জাতির সামনে এবং সরকারের ঊর্ধ্বতন মহলকে আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, এই ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসর, অর্থ পাচারকারীদের সহযোগিতাকারী অবাঞ্ছিত চেয়ারম্যান আব্দুর রহমানের অপসারণ ছাড়া কোন কর্মকর্তা ইনশাল্লাহ।